Welcome to our YouTube channel Lyricist Actor Ramkumar. আমাদের আজকের আলোচ্য বিষয় হলো, রানি মুখার্জির ক্যারিয়ার কি সত্যি শেষ করতে চেয়েছিল তার কাজিন কাজল? রানি মুখার্জির লাইফ স্টোরি কিছু আনটোল্ড স্টোরি নিয়ে আসছি। If you like my content, you will subscribe my YouTube channel, you will post your valuable comments and share this video and keep press on bell icon so that I can upload more and more videos. Your support will be my inspiration, whatever I always say. Anyways, come to our actuals. Rani Mukherjee, যার জন্ম একুশে মার্চ উনিশশো আটাত্তর সালে, যার বর্তমান বয়স সাতচল্লিশ বছর। মুম্বাইতে তার জন্ম হয়েছিল। বাবা রাম মুখার্জি সিনেমার পরিচালক, মা প্লেব্যাক সিঙ্গার ছিলেন কৃষ্ণা মুখার্জি। দেবশ্রী তার মাসি, বেঙ্গলি অভিনেত্রী। রানি মুখার্জি কিন্তু হতে চেয়েছিলেন ইন্টেরিয়ার ডিজাইনার, কখনোই তিনি অভিনেত্রী হতে চাননি। কিন্তু তার বাবা রাম মুখার্জি চেয়েছিলেন তার মেয়ে অভিনয় করুক। আর তার কেরিয়ার শুরু বাবার বাংলা ছবি বিয়ের ফুল দিয়ে, যেখানে তিনি অভিনয় করেছিলেন প্রসেনজিৎ চ্যাটার্জি, ইন্দ্রাণী হালদার, সব্যসাচীর সঙ্গে এবং তার অভিনয়ে তিনি সাবলীলতা দেখিয়েছিলেন। তিনি রোমান্টিক কমেডিস ফিল্ম থেকে ক্রাইম ড্রামাস এ অভিনয় করেছেন। তিনি তার বহুমুখী অভিনয়ের জন্য তিনি কিন্তু সফল অভিনেত্রী Bollywood এ। দু হাজার দশকে তিনি কিন্তু হায়েস্ট পেড অ্যাক্ট্রেস ছিলেন। তিনি হোম সায়েন্সে গ্র্যাজুয়েশন করেছিলেন। তিনি যে বছর বিয়ের ফুল সিনেমাটি করেছিলেন, ঠিক সেই বছর উনিশশো ছিয়ানব্বই সালে রাজা কি আয়েগি বারাত এই সিনেমাটি তিনি করেছিলেন, কিন্তু এতে তিনি কিন্তু সাকসেস পাননি। তার প্রথম কমার্শিয়াল সাকসেস ফিল্ম ছিল গোলাম। তারপর তার ব্রেক থ্রু হয়েছিল কিন্তু কুছ কুছ হোতা হ্যায়, যেখানে তিনি কাজল, শাহরুখ খানের সাথে অভিনয় করেছিলেন। তার স্ক্রিপ্টটা কতক্ষণেরই ছিল, কিন্তু নেশন ওয়াইড তিনি কিন্তু রিকগনিশন পেয়েছিলেন এই কুচকুচ হোতা হ্যায়ের মাধ্যমে, যার সেই হাসি সবার মন ভুলিয়ে দিয়েছিল।
অনেকে ভেবেছিল তার ফ্যাঁসফ্যাঁসে গলা, তার শর্ট হাইট হয়তো তার সাকসেসের ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি করবে, কিন্তু না, পরবর্তীকালে তিনি সফল অভিনেত্রী হলেন। এই রানি মুখার্জির অনেক সিনেমা তারপরে হিট হয় একে একে। এমন একটা গুজব শোনা যায় যে এই কুচকুচ হোতা হ্যায়ের সেটাই নাকি তার কাজিন কাজল তার সঙ্গে ঠিক করে কথাই বলতেন না। কাজল চেয়েছিলেন যাতে এই কুচকুচ হোতা হ্যায়তে Rani Mukherjee অভিনয় না করে। যদিও এই কুচকুচ হোতা হ্যায়ের ওই Rani Mukherjee যে পার্টে অভিনয় করেছিলেন সেটা প্রথমে দেওয়া অফার করা হয়েছিল টুইঙ্কেল খান্না, তার জন্যই কিন্তু এটা ক্যারেক্টারটা বাছা হয়েছিল। আরও কিছু হিরোইনদের অফার করা হয়েছিল, কিন্তু তারা কিন্তু রিজেক্ট করেছিলেন। তারপরে রানি মুখার্জির এই অফারটি মেলে এবং যেটা তার ব্রেক থ্রু হয়ে যায়। Rani Mukherjee এবং কাজলের মধ্যে একটা কোল্ড ওয়ার ছিল, কিন্তু সেটা তাদের ব্যক্তিগত, সেটা কিন্তু প্রফেশনাল কেরিয়ারে কোনো এফেক্ট পড়েনি। কুচকুচ হোতা হ্যায়ের পর একের পর এক অফার তার কাছে আসে। দু হাজার দুই সালে ইয়াশরাজ ফিল্ম সাথিয়া, চলতে চলতে হাম তুম, বীরজারা, কাভি আলবিদা না কেহনা, ব্ল্যাক দু হাজার পাঁচ সালে, যেটা অনেক প্রশংসিত হয়। এইরকম অনেক ফিল্মে তিনি সফল হয়েছেন, কমার্শিয়াল সাকসেস এই ফিল্মগুলো। তার ঝুলিতে রয়েছে একটা ন্যাশনাল অ্যাওয়ার্ড, আটটি ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড। ন্যাশনাল অ্যাওয়ার্ড তিনি সম্প্রতি পেয়েছেন একাত্তর একাত্তরতম চলচ্চিত্র অনুষ্ঠানে, যেটা মিসেস চ্যাটার্জি ভার্সাস নরওয়ে সিনেমাটির জন্যে। যাই হোক, এই Rani Mukherjee দু হাজার সাত সাল থেকে দু হাজার দশ সালের মধ্যে কিছু ইয়াশরাজ ফিল্ম করেছিলেন, যেগুলো কিন্তু আনসাকসেসফুল ছিল। তারপরে আবার তার ফিল্ম সাকসেস হয় দু হাজার বারো বারো তালাশ, মার্দিনী, মার্দিনী টু, হিচকি, যেগুলো সাকসেস হয়। দু হাজার চোদ্দো সালে তিনি আদিত্য চোপড়ার সাথে গোপনে কিন্তু বিয়ে করেন, যদিও তাদের সম্পর্ক আগে ছিল। তার জন্যই নাকি তার আদিত্য চোপড়ার প্রথম ডিভোর্স হয় এমন গুজব ওঠে, কিন্তু তিনি বলেছিলেন যে না, তাদের ডিভোর্সের পরিকল্পনা আগে থেকেই ছিল, তার সাথে সম্পর্কের আগে।
দু হাজার পনেরো সালে তাদের একমাত্র কন্যা আদিরার জন্ম হয়। তারপরে এখন কম কাজ করেন Bollywood এ, বেছে বেছে কিছু মুভিতে অভিনয় করেন। তার রিলিজ হওয়ার আছে মার্দানি থ্রি। দু হাজার তেইশ সালে তিনি রিভিল করেছিলেন দু হাজার কুড়িতে তার পাঁচ মাসে মিসক্যারেজ হয়, যেটা তিনি ফুটিয়ে তুলেছেন সেই যন্ত্রণা তার মুভি, যেটার মাধ্যমে তিনি ন্যাশনাল অ্যাওয়ার্ড আর্ন করেছেন, মিসেস চ্যাটার্জি ভার্সাস নরওয়ে। তিনি অ্যাক্টিভলি পার্টিসিপেট করেন দুর্গাপূজাতে। যাই হোক, আজ এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।